আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 54 পৃষ্ঠা 3.2 মূল অঙ্ক 10 সমাধান করার চেষ্টা করব। তো অঙ্কটা আমরা এক নজরে দেখার চেষ্টা করি। A plus one by sorry M plus one by M সমান এ হলে M cube plus one by M cube এর মান নির্ণয় করি। তো এখানে মনে করতে হবে যে এর জায়গায় এম, বির জায়গায় ওয়ান বাই এম। তাহলে আমরা A cube plus B cube অনুসিদ্ধান্ত, তাহলে A plus B whole cube, এখানে প্লাস হলে এখানে মাইনাস হয়, minus three A B into A plus B, অর্থাৎ এর জায়গায় এম আর বির জায়গা ওয়ান বাই এম। তো এর মান M plus one by M সমান এ দেওয়া আছে, এর মানও আমরা M plus one by M না দিয়ে দেবো আমরা এ, মাথার উপরে কিউ থ্রি, এখানে এমটা উপরে এটা নিচে, উপর নিচে একই জিনিস হলে কেটে যায়, তিন এককে তিন, আর এর মান দেওয়া আছে এ। তাহলে এর উপর কি করলে এ কিউ মাইনাস থ্রি আর এ গুণ করলে পারে থ্রি এ। তবে এখানে দুই রকম অ্যান্সার লেখা যায়, A cube minus three A যদি মনে করা যায় এ আমরা কমন নিব তাও হবে, অথবা না নিলে হবে, তবে আমার মনে হয় এখানে অ্যান্সার দেওয়াই সঠিক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থেকো।